আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tukitaki. আজকে আপনাদেরকে লাউ গাছের যত্ন বা লাউ গাছের সার সম্পর্কে কিছু বলবো। লাউ গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই কিন্তু এই সারগুলো অবশ্যই ব্যবহার করবেন। তাহলে চলুন কি কি সার ব্যবহার করছি তা দেখে আসি। এখানে আমি একটা বোলের মধ্যে নিয়েছি পাঁচশো গ্রাম ভার্মি কম্পোস্ট, দুইশো গ্রাম নিম খোল আর দুইশো গ্রাম হাড়ের গুঁড়ো। এই তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পর আমরা এইখানে এক চামচ বোরন অর্থাৎ দশ গ্রাম বোরন দিব আর এক চামচ ম্যাগনেসিয়াম দিব। আচ্ছা, ততক্ষণে আমি এই উপাদানগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু জানিয়ে দিই। হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়া সার একটি প্রাকৃতিক জৈব সার। হাড়ের গুঁড়া গাছের জন্য উৎকৃষ্ট খাদ্য উপাদান। হাড়ের গুঁড়া মাটি এবং উদ্ভিদের ক্যালসিয়াম এবং ফসফরাস সরবরাহ করে থাকে। গাছের মাটিতে হাড়ের গুঁড়া অতি সহজে মিশে গিয়ে খাদ্য উৎপাদন তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। নিমখোল। নিমখোল মাটির পোকামাকড় দমন এবং উর্বরতা শক্তি বৃদ্ধি করার জন্য অবদান রাখে। আচ্ছা, নিম নিমখোল হচ্ছে সম্পূর্ণ নিমের তৈরি একটা গুঁড়ো। এখানে আমরা নিমের গুঁড়োটা ব্যবহার করেছি। তারপর বলছি ভার্মি কম্পোস্টের উপকারিতা। জলে দ্রবণীয় পুষ্টি সমৃদ্ধ ভার্মি কম্পোস্ট হলো একটি পুষ্টি সম্পন্ন জৈব সার এবং মাটির এবং মাটির কন্ডিশনার যা উদ্ভিদের শোষণ করার তুলনামূলকভাবে সহজ করে। এখন আমরা জানব বোরন নিয়ে। বোরন সার ফুলের বিকাশ এবং ফল বৃদ্ধিতে সহায়তা করে। বোরন সার প্রয়োগ করলে সুফসল পাওয়া যায়। তারপর আমি এখন বলবো ম্যাগনেসিয়াম নিয়ে। ম্যাগনেসিয়াম উদ্ভিদের অভ্যন্তরে শর্করা পরিবহনে সহায়তা করে এবং পাতায় ক্লোরোফিলের অন্তত উপাদান হলো ম্যাগনেসিয়াম। আমার এখন সবগুলো উপাদানের উপকারিতা বলা শেষ। আমি কিন্তু ছোট্ট করে সবগুলোর উপকারিতা আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমরা মাটিগুলাকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি। হাতে মোবাইল ছিল তো আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আমরা অফ ক্যামেরায় ভালো করে করে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন কোনো সার প্রয়োগের আগে মাটিগুলো আঁচড়ে দেওয়ার জন্য। এতে কিন্তু সার প্রয়োগের গুণাগুণ মানে সার প্রয়োগের ফলে যে উপকারটা হবে এটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তাই সবসময় আর এমনিতেও আপনারা লাউ গাছ যে কোনো গাছের মাড়ি কিন্তু আঁচড়ে দেবেন, এতে গাছের খুব উপকার হবে। শুধু লাউ গাছের মাটি না, সব কিছুর মাটি কিন্তু আঁচড়ে দিবেন, এতে কিন্তু আপনাদের ফসলগুলা ভালো থাকবে, পোকামাকড় কম হবে এবং আগাছাও কম হবে।
আরেকটা কথা বলে দেই, লাউ গাছের গোড়া কিন্তু আপনারা সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। লাউ গাছে যদি অতিরিক্ত পরিমাণে পানি থাকে তাহলে কিন্তু কাদা লেগে লাউ গাছের মাড়িটা বা গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সবসময় চেষ্টা করবেন। আর আমাদের পাতায় যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ময়লা না, আমার আম্মু সবসময় হলুদ দিয়ে রাখে এবং ছত্রাকনাশক দিয়ে রাখে যাতে ছত্রাকের আক্রমণ থেকে গাছটা সুস্থ থাকে। যেহেতু লাউ গাছে ছত্রাকের আক্রমণ বেশি হয়ে থাকে, তাই আপনারা লাউ গাছের প্রতি অনেক যত্নবান হবেন। এখন আম্মু এই মিশানো জৈব উপাদানটাকে গাছের সব দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে, লাউ গাছের সব দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে, যাতে আমরা কিন্তু এটা দেওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই তো জানেন। আচ্ছা, লাউ গাছে দেওয়ার পর কিন্তু আমাদের কাছে একটু ছিল, তো আমরা ভাবলাম আমাদের করলা গাছে দিয়ে দিই এবং মরিচ গাছেও কিন্তু দিয়ে দিয়েছি অল্প করে। তো এইগুলো দেওয়ার পর সবশেষ আমরা গাছে পানি দিয়েছি। আপনারা তো সবাই জানেনই আমি মাঝে মাঝে ভিডিও অন করে ক্লিক না করে ভিডিও করতে থাকি, তো ওইটাই হয়েছে, পানির ভিডিওটা আর করা হয়নি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। এক মিনিট এক মিনিট, ভিডিওতে কিন্তু ইন্ট্রো দেখাই হলো না, তাহলে চলুন ভিডিও শেষে ইন্ট্রোটা দেখে আসি।
Everyone, welcome to my YouTube channel Tukitaki. আপনি যদি গাছ প্রেমিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এই চ্যানেলে গাছ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তাহলে দেরি কিসের, subscribe to my channel Tukitaki.